ভাই সুন্দর ভাই, বুঝেন, টাকা দেবো মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিরিশ হাজার হলে বিক্রি হবে। হ্যাঁ না না আরে না, চল্লিশ ভেঙে দাম নেই।
এই দেখেন, এই যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি নড়াইল মাইজপাড়া বিখ্যাত গরুর হাটে। আমরা এখন অবস্থান করছি গাভী হাটা, একদম ভাঙড়ি চুংড়ি হাড়ে ঠেকে গেছে এমন কিছু গাভীর আপনাদেরকে রেট জানানোর চেষ্টা করব। দেখি কেমন দাম চলছে গাভীর, ভাঙড়ি গাড়ির গাভী যাকে বলে,
একটা লেহা দেবে, তিনটে গরু দাও, দাও
কেমন দাম চলছে ভাঙড়ি গাভী একটু দেখবো আমরা। এটা কার, এটা কার, এটা কার আঙ্কেল, এটা কার, এটা কেমন দাম চাচ্ছেন ভাঙড়ি?
এটা বান্ন হাজার দাম ছাড়ছে বাঙালি।
বাহান্ন হাজার। গাভীর আছে নাকি?
না,
গাভীর নেই। কেমন হলে বিক্রি করবেন?
পাঁচচল্লিশ হলে বিক্রি করবো।
পাঁচত্রিশ হলে বিক্রি করবেন। পরের টাকার ভাই, এটা কার ভাই? মালিক নেই, মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কার? এটা এটা কার? এটা কিনছেন নাকি? কেমন কিনলেন এটা? উনচল্লিশে কিনলেন। এ কি পোষার জন্য বিক্রি হবে না কাটার জন্য বিক্রি হবে? পোষার জন্য। গাভিন তো নেই নাকি? গাভিন নেই। মাশাআল্লাহ, দাঁতে তো পুরো সেরে গেছে নাকি? দাঁত পুরো ক্লিয়ার সেরে গেছে না? ঠিক আছে কাকা আসসালামু আলাইকুম। দাম চাচ্ছেন কত এটা ভাঙড়িটা? কেমন দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ। গাভিন আছে নাকি? কেমন হলে বিক্রি করবেন এটা?
একশো চল্লিশের নিচেই না,
চল্লিশ নিচে বিক্রি করবেন না। দাম হয়েছে? কেমন দাম হলো?
ওই কম আছে
কিছু কম হচ্ছে। ঠিক আছে। মাগুরা ভাইরাল। এটা কার? এটা দাম কত?
এইটে চা দাম বাষট্টি।
হ্যাঁ বাষট্টি। গাভিন আছে নাকি? গাভিন নেই। কেমন হলে বিক্রি হবে?
নেবেন?
কেমন হলে বিক্রি হবে বলেন?
ছাপ্পান্ন হাজার টাকা দেন।
ছাপ্পান্ন দেবো। ঠিক আছে, আমি পারলাম না,
তুইলে কমাই যাইছি দেখ।
কম চাইছে না। এটা কার? এটা কার? এটা কার?
ওই যে মুরব্বী হয়েছে।
কত কাকা এটা? হ্যাঁ পঞ্চান্ন। কত হলে বেচবেন? পঞ্চান্ন একদম। ঠিক আছে কাকা, আপনারটা কত দাম চাচ্ছে কাকা এটা? ছাপ্পান্ন হাজার। কেমন হলে বিক্রি হবে?
ধরো সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি হবে। গাভিন আছে নাকি? গাভিন নেই। মাশাল্লাহ। ভাই কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এটা দাম যাচ্ছে আটচল্লিশ হাজার ভাই।
আটচল্লিশ হাজার দাম চাচ্ছেন। দাম হলো আজকে
বিশ্ব গরু ভাই।
ভাই একদম ভাঙড়ি গরু দেখাচ্ছে আজকে কাস্টমারদেরকে নাকি?
হ্যাঁ দেখান
কেমন হলে বিক্রি হবে এটা?
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। বুদ্ধা খসকা তিরিশ হাজার হলে বেশি চালাই দেবো।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ বিক্রি হবে না?
বুদ্ধার বাল খদ্দের আমরা আনতে যা আটে।
হ্যাঁ, এই যে সুন্দর কথা বলছে ভাই, সুন্দর ভাই, বুঝেন, টাকা দেবো মাশাল্লাহ, ঠিক আছে।
ভাই তিরিশ হাজার হলে বিক্রি হবে। হ্যাঁ না না আরে না, চল্লিশ ভেঙে স্যার এই তিরিশ হাজার টাকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এই যে এই যে এই অরিজিনাল ব্যাপারই বলে যে কে ভাই, দেখেন ভাই, দেখেন বাজার কিন্তু কাস্টমার আসে না করতেছে ভাই।
গরু বেচতে হবে ফেলাই না দামে, গরু বাজার নেই।
মাশাআল্লাহ ভাই, ঠিক বলছেন ভাই, গরু বাজার খুব ডাউন। আর এগুলো তো ভাঙড়ি, তাই তো?
হ্যাঁ
ভাঙড়ি দামে ভাঙড়ি বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
না তিরিশ হবে না।
কাকা এটা কার? এটা কেমন চাচ্ছেন দাম এটার? পঁয়ষট্টি হাজার। গাভীন আছে নাকি? গাভীন নেই। কাকু এটা কত? বাষট্টি হাজার। গাভীন আছে? গাভীন নেই। কেমন হলে বিক্রি হবে? অষ্টান্ন হলে বিক্রি হবে। কাকু লালটা কেমন দাম চাচ্ছেন? অষ্টান্ন। বেচা কিনা? বাহান্ন। গাভীন আছে? গাভীন নেই। ভাই এটা কত ভাই? এটা কত? ছাপ্পান্ন হাজার। গাভীন আছে নাকি? গাভীন নেই। কেমন হলে বিক্রি হবে? কেমন হলে বিক্রি হবে এটা?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতশো সাতশো বিক্রি হবে না? এই বাঙ্গির গাভী, এই গাভীটা কেমন দাম? বাহান্ন হাজার। গাভীন নেই তো?
ক্যামেরাটা বোঝেন না আপনি।
গাভীন নেই। কেমন হলে বিক্রি হবে? সাতচল্লিশ হলে বিক্রি হবে না? মাশাল্লাহ। দেখেন
দেখেন সবাই দেখেন।
এইগুলো কার ভাই? কয়টা আছে এখানে? সাতটা, আটটা। আটটায় কিরকম ভাঙড়ি গাভী সব? এটাও কি আপনার? এটা কত দাম? আটচল্লিশ। বেচা কিনা? পঁয়তাল্লিশ। আর কম নাই? এটা লালটা বেচা কিনা কত? আটচল্লিশ। এই সাদাটা চাচ্ছেন কত? সাদাটা? হ্যাঁ, আটচল্লিশ। কম কত?
কম আছে ভাই, কম আছে, চল্লিশ হাজার দেন।
কম বলেন, কম বলেন। চল্লিশ। মাশাল্লাহ, একদম কমেতেছেন না? এই কালোটা দাম চাচ্ছেন কেমন? কালোটা বেচা কেনা কত?
এটা বাষট্টি ভাই, চুয়ান্ন হলে বিক্রি হবে ভাই।
চুয়ান্ন হলে বিক্রি হবে। পাকা নিয়ত। দাম হচ্ছে এগুলো, দাম হয়েছে আজকে? এটা কেমন দাম হয়েছে কালোটা? এটা
পঞ্চাশ এক পঞ্চাশ দাম আছে।
পঞ্চাশ এক পঞ্চাশ দাম হয়েছে। এই কালোটা কত দাম চাচ্ছেন এটা?
এটা সাবানি ভাই আটষট্টি ভাই,
আটষট্টি। গাভীন আছে নাকি? এটা কেমন হলে বিক্রি হবে?
এটা একষট্টি ষাট হলে বেচে।
একষট্টি ষাট হলে বিক্রি হবে না? লালটা কা? লালটা লালটাও আপনার? এটা কত?
এটা সাবানি বাহাত্তর ভাই।
বাহাত্তর। এটা কি বাংলা নাকি?
না না, এটা বাংলা।
তাহলে কি ফ্রিজিয়ান? এই সরি, আপনার যে কি বলে ক্রস, ক্রস গাভীন নাই তো না? এটা কেমন হলে বিক্রি হবে ভাই?
সত্তর ব্যাংকে বিক্রি হবে। এটা কার? এটা আপনার? এটা কত? বাহাত্তর। গাভীর নেই তো একটা নাকি? এটা কেমন হলে বিক্রি হবে ভাই? আটষট্টি হলে বিক্রি হবে। দাম হচ্ছে এটার কেমন দাম হলো? পঁয়ষট্টি ছেষট্টি দাম হচ্ছে। পরেরটা কার? এটাও আপনার? এটা কার ভাই? এটা মালিক নাই। আপনার কোনটা? এটা আপনার একটাও নাই। এই এইটা কার? এটা এটা কার? এটা
আমি বেচেছি ভাই, ওই জোড়া বেচছি আশি হাজার।
বেশি চাই ভাই, ব্যাপার ব্যাপার
কোন জোড়া?
ওইটা আর ওইটা।
এই দুটো আশি হাজার বিক্রি করছেন এটা আর এটা আশি হাজার বিক্রি করছেন।
এ ভাই ওই জোড়া আমি কেবল বেচছি আশি হাজার ভাই,
ব্যাপারী বুঝে দেখেন কেমন আপনি বিক্রি করছেন।
দশ মিনিট হয়েছে জোড়া আশি হাজার বেচছি,
মাশাল্লাহ ভাই,
গরু কেউ কিনতেছে না।
কাস্টমার কম না? ঠিক আছে। এই কাকা, এটা কত কাকা? পঁয়ষট্টি হাজার। বাষট্টি। গাভিন আছে নাকি? গাভিন নেই। কেমন হলে বিক্রি হবে? কেমন হলে বিক্রি হবে? ছাপ্পান্ন হলে বিক্রি করবেন। এটা কার ভাই? এটা কার? এটা কার? কেমন চাচ্ছেন দাম এটার? ছাপ্পান্ন হাজার। কেমন হলে বিক্রি হবে এটা? বাহান্ন হলে বিক্রি করবেন। মাশাল্লাহ, ঠিক আছে ভাই। এটা কার ভাই? আপনার নাকি? দাম চাচ্ছেন কেমন? পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। গাভিন আছে নাকি? এটা কি বহন নাকি? বিয়েছে গে এক বিয়েন দেশে দেখেন। এটা কি বকন? এখনো বিজ্ঞান দেয় নাই না? কেমন দাম চাচ্ছেন এটার? পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চাশ ছাপ্পান্ন দাম হচ্ছে, তাই না? যাচ্ছে দুই দাঁত। ঠিক আছে কাকু, এটা কত?
পঁয়ষট্টি।
এ তো একদম না খায় দেখে শেষ করে দিচ্ছেন একেবারে।
এ দামড়ি গরু তো এখন এরকম সামনে কুরবানি, এদের তো খাওয়াই পাইলে ব্যস্ত, পাইলে বিক্রি করবে।
খাওয়াই পাইলে বেচবে না? আঙ্কেল কত হলে বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে না ষাট হাজার বা এক হাজার কম
ষাট ষাটের এক হাজার কম হলে বিক্রি হবে না? দাম হয়েছে আঙ্কেল আজকে এটা কেমন দাম হলো?
দাম হয়েছে পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার বলছে।
পঞ্চান্ন। ঠিক আছে, দেখেন এটা কার? আসসালামু আলাইকুম। কেমন দাম চাচ্ছেন ভাঙড়ি এটা? ছাপ্পান্ন হাজার। গাভিন আছে নাকি? গাভিন নেই। কেমন হলে বিক্রি হবে একবারে?
ভাই এদিকে আসো, এদিকে কথা কবে।
বাহান্ন বিক্রি হবে। ঠিক আছে।
এদিকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন চাচ্ছেন এই মালটার দাম?
এইটা চাচ্ছি পঁয়ষট্টি,
বেচা কিনা বলেন, আমি কিন্তু কিনবো।
কিনবেন তাহলে
হ্যাঁ, বুঝে শুনে কেন, বুঝে শুনে।
বাষট্টি হাজার টাকা দেবেন।
কম নাই?
না কমে বেচবো না,
কম নাই? তাহলে তো হলো নাকি না মাতালি তো।
তাহলে না আমি
ঠিক আছে ভাই, এটা কত ভাই?
ছাপ্পান্ন হাজার। গাভিন আছে নাকি? গাভিন নেই। কেমন হলে বিক্রি হবে এটা? একবারে একবারে পঞ্চাশ হলে বিক্রি করবেন, কম নাই। ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা মাল কেমন দাম চালেন? চুয়াত্তর হাজার। এ কি বকন বিহাইছে কি?
না বিক্রয় নেই।
বিক্রি নেই?
না ভাই।
গাভিন নাই?
না।
কেমন হলে বিক্রি হবে?
আরে খদ্দের যা কয় ভাই।
খদ্দের যা বলে। ভাই আসসালামু আলাইকুম। দাম বলছেন, দাম বললেন এটার কত বললেন?
ষাট ভেঙে বলছি না,
হ্যাঁ ভাই।
ও ভাই আপনি নিলে ছয় হাজার টাকা দেবেন ভাই। আমি আপনিও কোথাও আমার মালের দাম হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে ভাই কিন্তু অবশ্যই ফেসবুক পেজ নিয়ে কাজ করে ভাই।
আপনি মালটা নিলে ছয় হাজার টাকা দেবেন, ছেষট্টি হাজার টাকা দেবেন, ছেষট্টি হাজার টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না দাদা ভাই আমার কোনো দাম নাই দাদা, খালি খালি আপনি আপনার কাছে আমি কাটিয়ে দিচ্ছি দাদা, আমার হচ্ছে কাটা ছেষট্টি হাজার টাকা দেবেন নিলি।
আচ্ছা, আপনি দাম বলছেন এটার কেমন দাম বললেন আজকে ভাই?
ভাই ছেষট্টি হাজার টাকা চাইছে, আমি ষাট হাজার থেকে একটু কম বলছি।
ষাট থেকে কম বলছেন ভাই, একবার ছেষট্টি বলছে। ভাই কেমন হলে বিক্রি করবেন? একটা লিগাল একটা সবাই বাইকে গাড়িটা দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
ও ভাই ও যাই নাই ভাই, সে লাইনে যাই নাই ভাই।
আপনি কেমন হলে সেল করবেন? একবার পাক্কা নিয়ত বলেন, পাক্কা নিয়ত, ইমানের সাথে বলেন, পাক্কা নিয়ত। আপনি সামান্য লাভ করে বলেন।
ও ভাই যাই নাই, ও ভাই যাই নাই, উপরে যাই নাই ভাই, উপরে যাই নাই।
আপনি কেমন হলে বিক্রি করবেন বলেন, এটা আমি কিনবো মনে করেন, বলেন কেমন হলে বিক্রি করবেন?
আমি ভাই পঁয়ষট্টি হাজার টাকা দেবেন।
পঁয়ষট্টি। ভাই কত বলছে?
ভাই তো ষাটে তো অল্প একটু ভাঙতে অল্প একটু।
তা ভেঙে দেন,
না ভাই
আমি অল্প একটু ভাঙতে বলছি,
দেন ভেঙে দেন ভাই, ভেঙে দেন, ভেঙে দেন ভাই, ভেঙে দেন, বেচা কেনা হয়ে যাক ভাই, ভেঙে দেন, বেচা কেনা হয়ে যাক।
এ ভাই ভাইকে কিন্তু ভাই নেই ভাই, আমরা বুঝতে হয় এই জন্য বোঝেন নাই।
ভেঙে কিনতে পারেন নাই। এ কি জাতের এটা?
এ ভাই যে যাচ্ছে
সায়ল না?
এই যে ভাই শুনছে
সায়ল।
মালটা কম নেই ভাই, মালটা খারাপ।
ভাই আপনি কি একটু পারেন নাকি? আর আছে হাতে, আপনার হাতে আছে, হাতে আছে, দাঁতে নাই না?
পারতাম যদি দাঁত তো দাঁতই নেই।
এ ভাই দাঁত ফাঁক হয়ে গেছে, ও সমস্যা নাই।
দাঁত ফাঁক হয়ে গেছে? দেখান তো দাঁত ফাঁক কেমন হইল একটু দেখি একটু ধরেন। এই দেখেন তো ভাই দাঁত ফাঁক হয়েছে কিনা। হ্যাঁ দাঁতে নাই না?
দাঁতই নেই।
না দাঁতই নাই ভাই,
আচ্ছা তাহলে কি ভাই, ভাই ওলে পড়া ভাই দিয়ে দেন আমাদেরকে, আমরা নিয়ে চলে যাই।
দাম বেশি হয়েছে দাদা, ওরকম দাম হয়েছে দাদা, বেশি হয়েছে।
ওরে না
বাইরে বলছি সেই মেলা অনেক আগে থেকে লাগে রয়েছে গোটার ভিতরে, একটু ভেঙে দিলে নিয়ে যাবো,
ও ও ভাই আমার আমার কাছে মেলা সময় রয়েছে ভাই।
দেন, ভেঙে দেন, নিয়ে যাই।
ভাই ওরকম বললি ভাই তাহলে এই জায়গা বসে থাকতাম না, ঠিক আছে, এরকম দাঁড়ায় থাকতাম না রোদি।
আরে দেন দেন দেন। তাই কেমন হলে নেবেন, কেমন হলে নেবেন
এক হাজার কম হলেও নেবো।
ভাই? তা টাকা দিলাম, টাকা দিচ্ছি হচ্ছে আপনাকে উনষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, টাকা দেবো।
ডান।
পঁয়ষট্টি হাজার টাকা দেবেন, আপনার কাছে কাইটে দিছি ভাই।
হবে না,
পঁয়ষট্টি হাজার টাকা লাগবো, সেই ষাটটি না পঁয়ষট্টি হাজার টাকা দেবেন না দাদা।
হবে না তাহলে, তাহলে ভাই এলো না ভাই, বেচাকেনা করতে পারলাম না ভাই।
আচ্ছা ভাই, খুব সুন্দর রিক্স আপনি
দেখেন এটা রিস্ক নেন, এটা রিস্ক নেন, কিছু থাকে না, কিছু থাকে না, কিছু থাকে না, লস হয়ে যাচ্ছে।
যদি লস মানে পুরো লস।
দেখেন তাহলে এসছে ভালো কাস্টমার পান কিনা আজকে নাকি ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, দিয়ে কেন
আসসালামু আলাইকুম। এটা কেমন দাম হচ্ছে ভাই আজকে? গাভিন আছে নাকি এটা? গাভিন নেই তাই ভাই? ভাই কিন্তু গাভিটা নেওয়ার জন্য কথা বলছিল।
ভাই? আমু দেওয়ার জন্য ইয়ে ছিলাম, বহু সময় ঘুরতেছে ভাই, সেই সকাল থেকে ঘুরতেছে।
হ্যাঁ, তা আপনি সর্বশেষ কত দিতে পারেন বলেন তো আমার কাছে, কত দিতে পারেন সর্বশেষ? কত দেবেন?
আপনি নেবেন?
বাইকে দেবো আমি নিয়ে এটা এখন
ও ভাই যা লাইন মতো যাই না ভাই,
সমান সমানই পাবে না?
সমানও ভাই দেওয়ার কাছে নেই না ভাই।
সমানও দেওয়া যায় না তাই? আচ্ছা দেখেন তাহলে ভাই, এই বহনটা কত দাম চাচ্ছেন ভাই? বাষট্টি। যাচ্ছে নাকি? কেমন হলে বিক্রি করবেন? পাকাটা নিয়ত কোন? পঞ্চাশ বাংলা বিক্রি করবেন না? ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিছু ভাঙড়ি একদম দেশি জাতের গাভী দেখালাম, কেমন কি দাম চলছে বর্তমান বাজারে। আমরা কিন্তু অবশ্যই এই গাভীটা নিয়ে, এটা না, আমরা এই বহনটা নিয়ে কথা বললাম। ভাই কিন্তু আপনার উনষাট হাজার টাকায় দিল না, এখনো দাঁতই নেই, তাই তো?
কত কইছো?
ঠিক আছে, ভালো থাকবেন, দিলেন না তাহলে, আল্লাহ হাফেজ,
আচ্ছা ভাই, আবার ফিরে ফিরে দেয় রে।
ইনশাল্লাহ।